নাটক নদীর নামে নাম, কলম এবং নির্দেশনায় শুভাশীষ ঘোষ ঠাকুর। নাটক নদীর নামে নাম। লোকালয় থেকে বেশ দূরে আদিবাসী এক গ্রাম মহুলগঞ্জ। শান্তশিষ্ট পরিচ্ছন্ন নিকোনো উঠোন, ছবির মতো ঘরবাড়ি, দেওয়াল জুড়ে আলপনার মতো ছবি আঁকা, ইদারার শীতল জল, সব মিলিয়ে এক অদ্ভুত স্নিগ্ধতা। আর তার মাঝেই এক আদিবাসী মেয়ে কাজরি, কাজরি মুর্মু। কিভাবে আপনার প্রথম দেখা তার সঙ্গে?
কদিনের জন্যই ঘুরতে যাওয়া, একা আনমনে হাঁটতে হাঁটতে যে বনের মাঝে অমনই একটা আস্ত নদীর দেখা পাবো। অল্প জল আর এত স্বচ্ছ যে নিচের রঙিন নুড়ি পাথরগুলো পর্যন্ত স্পষ্ট দেখা যায়। জলের বুকে এই জেগে থাকা একটা বড় পাথর, তার উপর বসে আনমনেই কখন একটা সিগারেট।
হঠাৎই সেই নিস্তব্ধতা ভেঙে মেয়েলি রিনরিনে হাসির শব্দ।
হ্যাঁ,
ঘোর ভেঙে আপনার বাস্তবে ফিরে আসা।
এই প্রথম দেখলাম তাকে। দেখলাম না যেন দেখা পেলাম। সে যেন এই প্রকৃতিরই অংশ, এতটাই সাবলীল।
এই নদীর উপর এমন ভাবে বসে আছিস যে রে, ঘর কোথাকে তোর? আরে মুখে যে কোনো কথা নাই।
আবার হাসি, যেন কালো কোষ্ঠী পাথরে তৈরি শরীর, নিষ্পাপ মুখ। আমার দৃষ্টি সরছিল না। অপার মুগ্ধতায় বললাম, ঘুরতে এসেছি, উঠেছি কাচারি ভিলায়, মারাংবুরুর মন্দিরে যাব বলে বেরিয়ে পথ হারিয়ে এই এখানে।
মারাং বুরুর থান তো হুই ঠিক পানে গো, জন্মনিস নাই কাকে শুধাবি, কি করেই বা যাবি?
ওর ঝর্ণার মতো হাসিতে মুগ্ধ হয়ে বললাম, কেন তুই তুই এসেছিস তো, তুই বলে দিবি।
আমি তো রোজ আসি, এই নদী আমার ছোটবেলার বন্ধু যে রে। আগে মা আসতো হাত ধরে, এখন মা বাপ কেউই নাই। তবু এই জঙ্গল, এই কুচি নদী, ওই গাছগুলান সব আমায় ডাকে রে। এখানে বসি একা একাই, কত কোথায় ভাবি।
এভাবেই আলাপ।
পরনে সস্তার ছাপা শাড়ি, খোঁপায় বুনো ফুল, ঝকঝকে দুটো চোখ, সম্পূর্ণ প্রসাধনহীন, তবু সর্বাঙ্গ জুড়ে কি এক অলঙ্কার, এক অপার্থিব সম্পদে যেন মুড়ে আছে ওর ওই যুবতী শরীর।
সেই পৌঁছে দিল তবে আপনাকে ওই মারাংবুরুর থানে, আর তারপর আবার কাছারি ভিলায় আদায় করে নিল। পরের দিনও ঠিক ওখানেই দেখা করার কথা।
সে ডাক তো তখন আমার শিরায় শিরায়। পরের দিন আকাশ ছাওয়া মেঘ, সেই অদ্ভুত মেঘ ঢাকা আলোয় নদীর ধারের কামিনী ফুল গাছের তলায় একা ও চোখাচোখি হতেই সেই অদ্ভুত সরলতার হাসি, কামিনী ফুলের সেই নেশা জাগানো গন্ধ, ও আর ওর ওই পাগল করা হাসি যেন নিশি ডাকের মতো। আটকাতে পারিনি নিজেকে, কিভাবে যেন হারিয়ে ফেলেছিলাম।
ছাড় বাবু, বাবু ছাড়, ছেড়ে দে আমায়।
না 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 না
যদি কেউ দিক পানে আসে দেখে বিপদ হবে তোর, ছাড়।
না না। কোনো মেয়েকে কেবল একদিনের পরিচয়ে হঠাৎ যেইভাবে বুকের মাঝে এত নিবিড় করেও টেনে নেওয়া যায়, আমার শহুরে সভ্য শিক্ষিত সত্তাটাই যেন প্রকৃতির অকৃত্রিম আদিম আকর্ষণে এক নারীর আবেশে হারিয়ে গিয়েছিল কোথায়। সম্বিত ফিরতে ওর ঠোঁট থেকে ঠোঁট সরিয়ে হাতের বাঁধন আলগা করলাম। কোনো প্রতিরোধ না, তা হয়তো ওর ছিল না। বুঝেছিলাম সারাটা শরীর ওর তখনও কাঁপছিল।
তা কি ছিল? সত্যিই কি প্রেম, নাকি শুধু শরীরী আকর্ষণ? একদিনের আলাপে কি ভালোবেসে এমন ঘনিষ্ঠতা সম্ভব?
শরীরী সান্নিধ্য সম্পর্কের অনেক দূরত্বকেও হয়তো এমন সহজেই সরিয়ে দিতে পারে। ঘনিষ্ঠ হয়ে বসেছিলাম দুজনে। কি যে মায়াময় পরিবেশ, দুজনেই চুপ। তখন সন্ধে।
আকাশের চাঁদটা দেখেছিস?
হুম,
আমার বাবা এমন এক চাঁদের আলোর রাতে মহলেরই বনে আমার মাকে সিন্দুর করেছিল, ধামসা মাদল বেজেছিল, গলায় বৈচি ফুলের মালা। আর কেউ নেই, সব চলে গেল। তুইও তো চলেই যাবি।
মনে হয়েছিল এক নিমেষে ওকে বুকে টেনে নিয়ে সত্যি হোক মিথ্যে হোক বলি, না যাব না, যাব না, কোথাও যাব না আমি তোকে ছেড়ে।
বলতে পারিনি, ওকে ছেড়ে থাকতেও পারিনি। ও যেন এক নিষিদ্ধ নেশার মতো, ছুটে ছুটে গেছি বারবার।
সে নেশায় মেতেই ছুটি ফুরোনোর পরও আপনার ওখানেই থেকে যাওয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রকাশক সবার কাছেই বেপাত্তা, অথচ ফিরে গেলেন, সেই যে গেলেন আর ফিরলেনও না।
সন্তর্পণে কিছু কথা এড়িয়েই গেছি আমার উপন্যাসে। হয়তো এখন সে কারুর গৃহিণী, কারুর বা মা, সব কথা কি সর্বত্র বলা যায়? আমি কাজটিকে সঙ্গে নিয়েই ফিরতে চেয়েছিলাম পূর্ণ মর্যাদায়।
সাঙ্গা করবি আমায়? সত্যি? মারাংবুরুর ওই থানের সিন্দুর পরায় দে তবে নিজের হাতে। সাক্ষী থাকুক এই নদীর জল, এই কামিনী গাছ, এই চাঁদের আলো, এই গোটা প্রকৃতি। তুই আজ তবে আমার মরদ হলি রে। প্রথম যেদিন তুই আমায় আদর করলি পাগল পাড়া, বুঝলাম বুঝলাম তুই আমায় ভালোবাসিস। মুখ মিছা কথা বলে, শরীর যে মিছা কথা জানে না রে।
সত্যি আমরা শহুরে সভ্য মানুষেরা শরীরে শরীর মেলাতেও হয়তো বড্ড মনের খাত খুঁজি। মানুষ ছাড়া আর সব পশু পাখি কীট পতঙ্গ সারাটা সৃষ্টির কেউ তো খোঁজে না। এই শিক্ষাটা আমার কাজরির থেকেই পাওয়া। ঠিক এই সময় এই সময় একদল লোক হাতে বাঁশের লাঠি, টাঙি, তীর ধনুক উন্মত্ত গর্জনে আমাকে কাজরির থেকে সরিয়ে ফেলে চলল বেদম প্রহার। আমাদের সম্পর্কটা ওদের কাছে ছিল নিষিদ্ধ, কলুষিত, প্রায় সংজ্ঞাহীন। তবু শুনলাম কাজরির আর্তনাদ।
ছাড়, ছেড়ে দে, ছাড়।
ওরা ওরা ওকে হিঁচড়ে টেনে নিয়ে যাচ্ছে নিজেদের গ্রামে।
আশ্চর্য, এ কথার কিছুই তো বইতে নেই আপনার। এমন নৃশংস আক্রমণ, তারপর
তারপর কিছুই হয়নি, পুলিশ রিপোর্টও নেয়নি। আদিবাসীদের রাগ তখন প্রবল। সবার চোখেই ঘটনাটা ছিল আদিবাসী এক যুবতীকে নিয়ে শহুরে বাবুর দুদিনের ফুর্তি করা।
ওদের আক্রমণেই আপনার পা দুটো, তারপর থেকে এভাবে এই হুইল চেয়ারে। একটা প্রশ্ন জাগছে, তারপর কোনো যোগাযোগের চেষ্টা করেননি আপনি কাজরির সঙ্গে?
সালিশি সভা ডেকে মোড়ল ওর পাপের শাস্তি বিধান করে ওদের গাঁয়েই বিয়ে দেবে এমনই শুনেছিলাম। কাজেই সে তখন হয়তো কারোর ঘরণী। আমার মতো একজন প্রতিবন্ধীর জীবনে তাকে ডেকে আনাটা যে অন্যায় হতো।
হয়তো কাজরি আপনার অপেক্ষাতেই ছিল, আপনার পা হারানোর খবর সে জানতেও পারেনি। আপনার এই নতুন উপন্যাসটার রিভিউয়ের অ্যাসাইনমেন্টটা পেয়েই তাই ছুটে আসা।
উপন্যাসে আপনি যেসব ছবি এঁকেছেন তা যে আমার ভীষণই চেনা, কিন্তু বর্ণনায় ঘটনার একটা দিক পুরোটাই অন্ধকার।
হুম, জানি। আসলে লিখতে গেলে অনেক প্রতিবন্ধকতাই থাকে, পুরোটা লেখা যায় না।
তবে গল্পের বাকিটুকু বলে দিই আমি। মোড়লের বিধান মেনে আপনার কাজরি কিন্তু বিয়েটা করেনি, কেননা সে বিশ্বাস করত যে সে বিবাহিতা।
কি
একজন তাকে কুর্চি নদীর পাড়ে ভরা চাঁদের আলোকে সাক্ষী রেখে সিঁথিতে সিঁদুর দিয়েছিল। কাজরি ছিল ভীষণই একা, তবু সে বাঁচিয়ে রেখেছিল তাদের সেই ভালোবাসার চিহ্ন, তার একমাত্র মেয়েকে।
কি বলছো
ওই নদীর নামেই সে তার মেয়ের নাম রেখেছিল কুর্চি। এই এই আজ আপনার সামনে বসে।
তুমি? তুমি আর কাজরি এভাবেই আমার জন্য ওর সারাটা জীবন। এখন এখন কোথায় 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 আছে সে?
আপনার উপন্যাসটা মা দেখে যেতে পারেনি, তিনি আর নেই। উপন্যাসটা পড়েই বড় স্বাদ হলো সেই পুরুষটিকে একবার দেখবার, যে মায়ের ভালোবাসার মানুষ, যার জন্যে কিনা পুরো একটা জীবনও এভাবে নিঃসঙ্গে কাটিয়ে দেওয়া যায়।
তোর তোর মায়ের তাও নিজের হয়ে, কাছের হয়ে তুই ছিলি। একবার একবার ভাবতো কে কে ছিল আমার। বয়স বেড়েছে, কি যে এক নিঃসঙ্গতা, বড় একা লাগে রে। আসবি আসবি তুই, থাকবি তুই আমার কাছে।
একদম একা আমার মাও আমার জন্ম দিয়েছে, মানুষ করেছে। বাবার কোনো পরিচয় তো পাইনি আমি। মা যে নিঃসঙ্গ একা হয়ে জীবনটা কাটালো, তার দায়টা তবে কার?
করছি
নতুন করে আর কিছুই চাই না। পারবো, পারবো, আমিও পারবো আপনাকে বাদ দিয়েও নিজের একটা পরিচয় ঠিক তৈরি করে নিতে।
শুধু এই হুম এইটুকু চোখের দেখা দিয়ে সত্যটা জানাতেই তবে তুই ছুটে এলি।
এটুকু না জানলেই যে ছিল ভালো।
সন্ধে নামছে, বাতাসে শীতের ছোঁয়া। এ সময়টা হিম পড়ে খুব। না না, লনে আর নয়, ঘরে গিয়ে বসুন। দেখি চাদরটা টেনে দিই গায়ে। সন্ধ্যের এই বিষাদের রং যেন মিশে যাচ্ছে আপনাতেও। চলুন, ঠিক করে বসুন। হুইল চেয়ারটা ঘর পর্যন্ত আজ না হয় আমি পৌঁছে দিই।